আসসালামু আলাইকুম। নতুন একটি live এ সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। sagor ahmed আছে আপনাদের সাথে। আজকে আমরা প্রতিদিনের মতো জানিয়ে দেব কোন মানি এক্সচেঞ্জ হাউসে কত রেট আছে। আমি দুই দিন আসতে পারি নাই অসুস্থতা এবং কাজের ব্যস্ততার কারণে, এর জন্য খুবই দুঃখিত সবার কাছে। সাউন্ড এবং সবকিছু ঠিক আছে দেখতেছি, আলহামদুলিল্লাহ। তো চলুন সকাল সকাল আমরা জেনে নেই কোন মানি এক্সচেঞ্জ হাউসে কত রেট আছে। আমার ওয়েবসাইটে আসার পর প্রয়োজনীয় লিঙ্ক সমূহতে একটি ক্লিক করতে হবে। তারপর আমরা প্রথমে দেখব মার্চেন্ট্রেড মানিতে কত রেট আছে। আমরা মার্চেন্ট্রেড মানিতে আসার পর চলে যাব মানি ট্রান্সফারে। মানি ট্রান্সফার আসার পর একটু অপেক্ষা করতে হবে। এটা হচ্ছে মার্চেন্ট্রেড মানিতে দেখাই দিতেছি কত রেট আছে। এখানে দেখতে পাচ্ছেন বিডিটি বাংলাদেশি টাকা এরো চিহ্ন, এখানে একটা ক্লিক করলেই দেখা যাবে রেট কত আছে। আজকে রেট আছে মার্চেন্ট্রেডে ব্যাংক অ্যাকাউন্ট আছে 29 টাকা, পিন নাম্বারে আছে 28 টাকা 40 পয়সা, বিকাশে আছে 28 টাকা 40 পয়সা। এগুলো কিন্তু সরকারি প্রণোদনা ছাড়া বলতেছি, অবশ্যই 2.5% সরকারি প্রণোদনা যোগ হবে ইনশাল্লাহ। তারপর দেখবো হচ্ছে এনবিএল মানি ট্রান্সফারে কত আছে আজকে। আমরা দেখতে পাচ্ছি পিন নাম্বারে আছে 28 টাকা 40 পয়সা আর অ্যাকাউন্টে আছে 29 টাকা 8 পয়সা। আলহামদুলিল্লাহ 8 পয়সা বেশি এখানে। বিকাশে আছে 29 টাকা, এনবিএল এ 8 পয়সা বেশি এবং এনবিএল এ সবসময় বেশি থাকে যতটুকু দেখতেছি আমি। ওয়েস্টার্ন ইউনিয়নে কত আছে আজকে দেখি। আজকে ওয়েস্টার্ন ইউনিয়নে দিতেছে ব্যাংক অ্যাকাউন্টে 1 টাকা 1 রিঙ্গিতে 29 টাকা 3 পয়সা বা 4 পয়সা মেবি এরকম। পিন নাম্বারে দিতেছে 28 টাকা 38 পয়সা, বিকাশে দিতেছে 28 টাকা 70 পয়সা। তারপর আমরা দেখব অগ্রণী রেমিটেন্স হাউসে কত আছে। অগ্রণী রেমিটেন্স হাউসে আছে 1 টাকার বিনিময়ে 29 টাকা 8 পয়সা। এটা হচ্ছে অল ব্যাংক অ্যাকাউন্টে, সব ব্যাংক অ্যাকাউন্টে। আর পিন নাম্বার হচ্ছে 28 টাকা 50 পয়সা শুধু অগ্রণী ব্যাংক পিনে, আর কৃষি ব্যাংকের পিনে হচ্ছে 28 টাকা 30 পয়সা। তার মানে 29 টাকা 8 পয়সা অল ব্যাংক অ্যাকাউন্টে অগ্রণী ব্যাংক রেমিটেন্স হাউসে আলহামদুলিল্লাহ ভালোই দিতেছে। তারপর দেখবো হচ্ছে লোটাস রিমিটে কত দিতেছে আজকে 28শে জুলাই। আজকে দিচ্ছে লোটাস রিমিটে 28 টাকা 92 পয়সা, 28 টাকা 92 পয়সা। তারপর রিয়া মানি ট্রান্সফারে কত দিচ্ছে? রিয়া মানি ট্রান্সফারে দিচ্ছে 28 টাকা 94 পয়সা। এটা ব্যাংক অ্যাকাউন্টে মেবি, পিন নাম্বার এবং বিকাশে আপনারা ব্রাঞ্চে গিয়ে জেনে নেবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে ম্যাক্স মানিতে কত দিচ্ছে দেখি।
ম্যাক্স মানিতে দিচ্ছে। আমরা চলে যাব মানি ট্রান্সফার, তারপর malaysia থেকে বিডিটি bangladesh 28 টাকা 85 পয়সা, এটা ব্যাংক ট্রান্সফার মেবি। আপনাদের ই করতে হবে, ব্রাঞ্চে গিয়ে পিন নাম্বার এবং ই ওয়ালেটে কত আছে সেটা দেখতে হবে ইনশাল্লাহ। তারপর আমরা চলে যাব সিটি রিমিট অ্যাপসে। সিটি রিমিট অ্যাপসে আজকে কত দিতেছে? 28শে জুলাই সিটি রিমিট অ্যাপসে দিতেছে হ্যাঁ 29 টাকা 8 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, আর বিকাশে দিচ্ছে 29 টাকা। ক্যাশ পিক আপ যেটাকে পিন বলি আমরা, পিনে দিতেছে 28 টাকা 35 পয়সা। এটা হচ্ছে সিটি রিমিট অ্যাপসে দেখতে হয়, আপনারা city remit app play store থেকে ইনস্টল করে নেবেন ইনশাল্লাহ। আপনারা সহজে এখান থেকে টাকাও পাঠাতে পারবেন, রেটও দেখতে পারবেন প্রতিনিয়ত। আর তারপর আমরা দেখব ইনস্টাপে, ই ওয়ালেটে কত দিচ্ছে আজকে। আর হ্যাঁ, যারা malaysia র যে কোনো জায়গা থেকে ইনস্টাপে ই ওয়ালেট অ্যাকাউন্ট করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। malaysia র যে কোনো জায়গা থেকে আপনারা ইনস্টাপে একটি অ্যাকাউন্ট করতে পারবেন। সেখানে আপনার একটা কার্ড থাকবে, ভিসা কার্ড থাকবে, সরি মাস্টার কার্ড থাকবে। সেখান থেকে আপনি টাকা উইথড্র করতে পারবেন, টাকা জমা রাখতে পারবেন, যে কোনো পেমেন্ট করতে পারবেন, অনলাইন পেমেন্ট করতে পারবেন, অফলাইন পেমেন্ট করতে পারবেন। এবং যাদের একটা যে কোনো কারণে malaysia তে ব্যাংক অ্যাকাউন্ট নাই তাদের কিন্তু এটা ভালো একটা চয়েস। তাছাড়া আপনারা নিতে পারেন মার্চেন্টেড মানি আমাদের কাছ থেকে না, এটা যে কোনো ব্রাঞ্চ থেকে আপনাদের মার্চেন্টেড মানি অ্যাপস এবং কার্ড সংগ্রহ করতে হবে। আর ইনস্টাপে ই ওয়ালেট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। তো বেশি কথা না বলে আমরা দেখি ইনস্টাপে ই ওয়ালেটে 28শে জুলাই কত রেট দিতেছে। 28শে জুলাই ইনস্টাপে ই ওয়ালেটে রেট দিতেছে 28 টাকা 95 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, পিন নাম্বার আর হচ্ছে ই ওয়ালেট যেটা বিকাশ বলি সেটা হচ্ছে 28 টাকা 80 পয়সা। সো এই ছিল আজকে live. আশা করি সবাই আপনাদের প্রয়োজন অনুযায়ী আমার এই যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে ঢুকবেন, ঢোকার পরে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা যে যখন মন চায় তখন যে কোনো মানি এক্সচেঞ্জ হাউসের রেট দেখে নিতে পারেন খুব সহজেই। আর যারা malaysia থেকে এমবি agent এর ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এমবি agent এর ওনার হচ্ছি আমি sagor ahmed. এখানে কোনো রিস্ক নাই, কোনো কিছু নাই, আপনারা কাজের পাশাপাশি অতিরিক্ত টাকা উপার্জন করতে পারবেন এমবি agent এর মাধ্যমে। এমবি agent এর কিভাবে কাজ করে তার বিস্তারিত আছে, আপনারা দেখে নিতে পারেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট কোনো live এ। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের